আজকের পর্বে আমরা আলোচনা করব জামিন সংক্রান্ত আইন নিয়ে। জামিন হচ্ছে এক ধরনের আইনি অধিকার বা সুযোগ যার মাধ্যমে একজন অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার বা হাজতে না রেখেও তার বিরুদ্ধে চলমান মামলায় আদালতে হাজির হওয়ার শর্তে মুক্তি দেওয়া হয়। দুই ধরনের অপরাধের জন্য অভিযুক্ত ব্যক্তি জামিন পেতে পারে। একটি হচ্ছে জামিনযোগ্য অপরাধ, আরেকটি হচ্ছে জামিন অযোগ্য অপরাধ। জামিনযোগ্য অপরাধগুলো কি? যেসব অপরাধ তুলনামূলকভাবে কম গুরুতর এবং যেগুলো শাস্তি 3 বছরের নিচে, যেমন হালকা মারামারি, মানহানি ইত্যাদি। এখানে অভিযুক্ত ব্যক্তি জামিন পাওয়ার অধিকার রাখে। আর অজামিনযোগ্য অপরাধটা কি? যেমন ধরেন খুন, ধর্ষণ, ডাকাতি ইত্যাদি হচ্ছে গুরুতর অপরাধ। এসব ক্ষেত্রে জামিন আদালতের বিবেচনার উপর নির্ভর করে। ফৌজদারি কার্যবিধি অনুযায়ী জামিন বিভিন্ন ধরনের হতে পারে, যেমন ধরেন সাধারণ জামিন, অন্তর্বর্তীকালীন জামিন এবং আগাম জামিন। সাধারণ জামিন কি? যখন কোনো ব্যক্তি গ্রেপ্তার হন এবং পুলিশি তদন্ত বা বিচার চলাকালীন তাকে মুক্তি দেওয়া হয়, তখন তাকে সাধারণ জামিন বলা হয়। আর অন্তর্বর্তীকালীন জামিন হচ্ছে এই জামিনটি কিছু নির্দিষ্ট সময়ের জন্য দেওয়া হয়, সাধারণত যতক্ষণ না স্থায়ী জামিনের শুনানি সম্পন্ন হয়। এবং আগাম জামিন কি? আগাম জামিন হচ্ছে গ্রেপ্তার হওয়ার আশঙ্কা থাকলে কোনো ব্যক্তি আদালতের কাছে যে আগাম জামিনের আবেদন করেন তাকে আগাম জামিন বলা হয়। এটি ফৌজদারি কার্যবিধির অধীনে মঞ্জুর করা হয়। এর মূল উদ্দেশ্য হচ্ছে কোনো ব্যক্তিকে হয়রানি বা অন্যায়ভাবে যেন গ্রেপ্তারি থেকে রক্ষা করা যায়। এখন আমরা জানব জামিন আবেদনের স্থান কিভাবে বুঝবেন, যে কোথায় গিয়ে জামিনের জন্য আবেদন করতে হবে। ফৌজদারি কার্যবিধির অধীনে জামিন আবেদন মূলত যে আদালতগুলোতে দাখিল করা হয় সেগুলো হচ্ছে, যেমন ধরেন গ্রেপ্তারের পর যখন কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা হয় তখন তাকে নিকটস্থ ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয় এবং সেখানেই তার জামিনের জন্য প্রথম আবেদন করা হয়ে থাকে। এরপরে আছে তদন্ত বা বিচার চলাকালীন। তদন্ত বা বিচার চলাকালীন সময়েও ম্যাজিস্ট্রেট আদালতে জামিনের আবেদন করা যেতে পারে। যদি গুরুতর অপরাধের ক্ষেত্রে বা ম্যাজিস্ট্রেট আদালত কর্তৃক জামিন না মঞ্জুর হয় তখন কি করবে? তখন আসবে দায়রা জজ আদালতে। যদি ম্যাজিস্ট্রেট আদালত জামিন নাকচ করে অথবা মামলাটি গুরুতর প্রকৃতির হয়, যেমন জামিন অযোগ্য অপরাধ যদি হয়, তবে সেক্ষেত্রে অভিযুক্ত ব্যক্তি দায়রা জজ আদালতে জামিনের আবেদন করতে পারেন। হাইকোর্ট বিভাগ। দায়রা জজ আদালত যদি জামিন নাকচ করে দেয় তখন অভিযুক্ত ব্যক্তি হাইকোর্ট বিভাগে জামিনের আবেদন করতে পারেন। এছাড়াও বিশেষ কিছু ক্ষেত্রে সরাসরি হাইকোর্ট বিভাগেই জামিনের আবেদন করা যেতে পারে। তারপরে আছে আপিল বিচারাধীন থাকাকালীন জামিন।
ফৌজদারি কার্যবিধির ধারা 426-এ বলা আছে আপিল বিচারাধীন থাকাকালীন জামিনের বিধান। এই ধারা অনুযায়ী কোনো ব্যক্তি যদি কোনো আদালতে দোষী সাব্যস্ত হন এবং তিনি সেই রায়ের বিরুদ্ধে আপিল করেন, তখন আপিল আদালত কিছু নির্দিষ্ট কারণ উল্লেখ করে তার জামিন মঞ্জুর করতে পারে অথবা কারাদণ্ড স্থগিত রাখতে পারে। আর আগাম জামিন কি? আগাম জামিন হচ্ছে গ্রেপ্তার হবে এরকম আশঙ্কা যদি থাকে, কোনো ব্যক্তি সরাসরি হাইকোর্ট বিভাগে অথবা দায়রা জজ আদালতে আগাম জামিনের আবেদন করতে পারে। তবে সাধারণত হাইকোর্ট বিভাগেই আগাম জামিনের জন্য আবেদন করা হয়। আজকের আলোচনাটি এ পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব ফৌজদারি কার্যবিধির অধীনে দোষী সাব্যস্ত হওয়ার পরে কিভাবে জামিনের জন্য আবেদন করতে হয়। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। যারা আইন সেবার সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলে এই ভিডিওগুলো শেয়ার করতে পারেন অথবা আমাদের কাছে যদি কোনো জিজ্ঞাসা থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। আমি অ্যাডভোকেট মুন আছি আইন সেবা থেকে আপনাদের সাথে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন।